সো গাইস, এটা আপনার ডগসের সাথে pixel not pixel এটা কোলাবোরেশন করেছে, একটা ভালো একটা আর্নিং এর দিকে যাচ্ছে এটা। তো এটা কিভাবে খেলতে হয় বা কি করলে এটা আর্নিং করা যাবে, ভালো প্রফিট পাওয়া যাবে, কিভাবে এটা লেভেল বাড়াতে হবে বা কিভাবে টোকেন বোকেন বাড়াতে হবে, ওই সবই এই ভিডিওতে আপনাকে বলে দিব। এটা হলো মেন পয়েন্ট আপনার। এখান থেকে আপনার এই জায়গায় মাইনিং করতে হবে। এখানে কিসে ঢুকে গেল, সো নেটটা খারাপ হয়েছে তো এর জন্য। এই জায়গা প্রতি এক মিনিট পর পর আপনার প্রতি এক মিনিট পর পর ঢুকে ঢুকে এই জায়গায় ক্লেম করতে হবে। ক্লেম করলেই প্রফিট প্রফিট পার আওয়ারটা খালি বাড়বে, ঠিক আছে? এক মিনিট পর পর ঢুকে ঢুকে এই জায়গায় এটা ক্লেম করবেন আর প্রফিট পার আওয়ারটা বাড়াবেন। আর এখান থেকে কটা টাস্ক পূরণ করবেন, হয়ে যাবে। আর এটা আর পাওয়ার বাড়াতে হবে এই জায়গাতে, এটা থেকে। তো এটা খেলা খুব একটা কঠিন না, ভালোই খেলা যাবে। এখান থেকে ছবি মিলাইতে হবে, বুঝলেন, যে এখানে আপনার নাম্বার আসবে, এই জায়গাটা পয়েন্ট দিবে সাত পয়েন্ট আট পয়েন্ট। আপনি খালি এখানে ক্লিক করবেন আর এখানে চাপ দিবেন, হয়ে যাবে। আর কিছু করা লাগবে না এতে, একটুকু। আর এর লিঙ্ক নিতে গেলে আপনার কমেন্ট বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করে নিয়ে নিন। আল্লাহ হাফিজ।